বাড়ির মহিলা পুরুষ সবাই কাজটা করতে পারবে। কিভাবে বাতাসা রেডি করবেন, কি প্রফিট রয়েছে, কোথায় মালটা সেলিং করবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। কপারটা স্টেনলেস স্টিলের রয়েছে, পুরো সিলিকনের বেল্ট রয়েছে, 12 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এই মোটরের উপরে কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। 3 ঘন্টা বা 4 ঘন্টা যদি চালান, ঘন্টা 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়ছে। 1 কেজি চিনিতে 1 কেজি কিন্তু বাতাসা বেরোবে। যত বেশি ফেনাটা রেডি হবে তত কিন্তু বাতাসা লং লাস্টিং হবে, বাতাসা কিন্তু ফুলবে। বেল্টের লেন্থ অনুযায়ী কিন্তু বাতাসা পুরো অটোমেটিক শুকিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই মেশিনে ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল প্রোডাকশন করা হবে। নজেল 14টা রয়েছে, তাই একটা লাইনে কিন্তু 14টা করে বাতাসা হবে। লেন্থ যদি ভালো না হয় ফিনিশিং কোয়ালিটি ভালো আসবে না। সার্ভিসিং কিন্তু আমাদের এখান থেকে A1 পাবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার বালাজি মেশিনারিতে। দর্শক বন্ধুরা, এর আগেও কিন্তু আমি বালাজি মেশিনারির একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটা কিন্তু অলরেডি ইউটিউবে চলছে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করব হচ্ছে বাতাসা তৈরির আরও একটি মেশিনের ভিডিও। দর্শক বন্ধুরা, বাতাসার যে ডিম্যান্ড আছে, এই ডিম্যান্ড কিন্তু সবসময় থাকবে। তার কারণ হচ্ছে পূজার্চনা যতদিন হবে ততদিন কিন্তু বাতাসার ডিম্যান্ড থাকবেই। দর্শক বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে একটি মেশিন আছে, যে মেশিনে কিন্তু আপনাদেরকে আমি হাতে কলমে বাতাসা তৈরি করে দেখাবো এবং মেশিনের কি বিষয় আছে সেই সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনাদেরকে অনুরোধ করব আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ম্যাডাম নমস্কার।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন।
আমার নাম পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির তরফ থেকে এক নতুন ধরনের বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে।
আচ্ছা, আপনাদের এই কোম্পানির লোকেশনটা কোথায় আছে?
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছা। যেসব দর্শক বন্ধুরা আপনারা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো উঠে বলবেন মুড়াগাছা BDO অফিস। আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, তাহলে শিয়ালদা থেকে আপনি Bongaon local, Barasat local, Hasnabad local train ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো ধরে বলবেন মুড়াগাছা BDO অফিস। ওখানে স্ক্রিনে যত নাম্বার রয়েছে আপনারা কোম্পানির নাম্বারে কল করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে গাইড করে দেবে কিভাবে আসবেন অফিসে।
আচ্ছা, আপনাদের তাহলে মেনলি বিজনেসটা কি নিয়ে আছে,
আমাদের দেখুন বালাজি মেশিনারি মানে ম্যানুফ্যাকচারিং কারখানা। মেনলি মেশিন মানে আমি এক ধরনের যে বিজনেসের আপনাকে ডিটেলসটা বলবো এমন নয়, আমাদের কিন্তু অনেক ধরনের মেশিন নিয়ে কিন্তু কারবার করা হয়, ডিলিং করা হয়, ঠিক আছে? তো আপনাকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা মেশিনের সমস্ত কি কি মেশিনের নিয়ে ডিলিং করা হয়, কি কি মেশিন নিয়ে মার্কেটিং করা হয়, সব ডিটেলসে বুঝিয়ে দেবো।
মানে এই ভিডিওর মাধ্যমে তাহলে কি বলছে?
দেখুন একটু দর্শক বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দিন, প্রচুর মেশিনারি মানে মেশিনের সেট রয়েছে। এদিকে রয়েছে হাইড্রোলিক মেশিন, এদিকে রয়েছে আপনার নিমকি মেশিন, রুটি মেশিন, পাপড় মেশিন, এদিকে রয়েছে band sealing machine, chowmein machine, প্রত্যেকটা ধরনের মেশিন। ওদিকে ইটের মেশিন রয়েছে, ওইদিকে কুরকুরের মেশিন, প্রচুর কিন্তু মেশিন নিয়ে ডিলিং করা হয়। তো আপনারা এখানে আসলে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের হিসাব, বিভিন্ন রকমের বিজনেস নিয়ে আইডিয়া দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে ম্যাডাম আমি একটা কাজ করি, আপনাদের যে মেন রোড আছে, মেন রোড থেকে আপনাদের যে লোকেশনটা আছে সেটা একবার আমি বুঝিয়ে দিই, তারপরে আমি বাকি তথ্যটা আপনার কাছ থেকে জেনে নিচ্ছি।
একদম একদম, ওকে স্যার, ওকে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা সোদপুর থেকে অটোতে আসবেন তারা হচ্ছে এই সাইড থেকে আসবেন। আপনারা মুড়াগাছা বিডিও অফিসের সামনে নেবে এইখানে দেখুন এই একটা ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকের এখানে এই একটা অনুষ্ঠান বাড়ি আছে, আশা অনুষ্ঠান বাড়ি। এই আশা অনুষ্ঠান বাড়ি এখানে একটা গলি আছে অমরাপুরি বলে। এই গলির মধ্যেই আপনাদেরকে কি করতে হবে, ঢুকে যেতে হবে। আপনারা গলির মধ্যে ঢুকে জাস্ট একটু সামনে এগিয়ে যাবেন। গলির মধ্যে ঢুকে জাস্ট একটু সামনে এগিয়ে যাবেন। দেখুন আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কোম্পানিতে। আপনারা দূরে দেখুন এই যে একটা টিনের শেড আছে বা রুম আছে, এই যে যে শেডটা বা রুমটা, এটাই হচ্ছে বালাজি মেশিনারি। আপনাদেরকে দেখুন আমি সরাসরি কিন্তু নিয়ে আসছি একদম রাস্তার একদম সামনে। এখানে দেখুন এই যে লেখা আছে সাইনবোর্ড বালাজি মেশিনারি। এই যে যে কোম্পানি, এই কোম্পানির ওপরেই কিন্তু আজকে আমি আপনাদেরকে তথ্যটা উপস্থাপনা করছি। আপনাদেরকে দেখুন আমি ভেতরে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন, দেখুন দর্শক বন্ধুরা ভেতরে কত মেশিন আছে। তার মধ্যে এই যে যে মেশিনটা বাতাসা মেশিন, এই বাতাসা মেশিনের ওপরেই কিন্তু আমি আজকে আপনাদেরকে তথ্যটা উপস্থাপনা করছি। তো ম্যাডাম আমি মোটামুটি আপনাদের যে লোকেশনটা আছে যতটা সম্ভব আমি দেখিয়ে দিয়েছি। এছাড়া আমার যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে তো গুগল লোকেশন দেওয়াই থাকবে।
একদম।
এবার যদি দর্শক বন্ধুরা কেউ বুঝতে না পারে আপনাদেরকে কল করবে, গাইড করে দেবে তারা, ঠিক আছে?
ওকে,
তো এই ভিডিওর মাধ্যমে আপনি মেনলি কি দেখাতে চাইছেন, কোন মেশিনটা?
এই ভিডিওর মাধ্যমে প্রথমেই বললাম একটা ইউনিক বিজনেস। ইউনিক বিজনেস বলাটা ভুল, এটা কিন্তু অতি পরিচিত একটি বিজনেস। মানে আমরা কিন্তু মানে প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে বর্তমান আপনার ভবিষ্যৎ সব যুগ থেকে মানে কাজটা করতে পারবো এমন একটি বিজনেস বা এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে বাতাসা তৈরির বিজনেস। বাতাসা এখন দেখুন সব জায়গায় কিন্তু মার্কেটে লাগবে এবং এর ডিমান্ড কিন্তু মার্কেটে প্রচুর। বাড়ির মহিলা পুরুষ সবাই কাজটা করতে পারবে এবং যারা রিটায়ার পার্সন আছেন, অবসর সময়টা ভাবছেন যে কি নিয়ে বিজনেস করা যায়, তাদের বলবো যে এরম ধরনের একটা বাতাসার মানে একটা মেশিন কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। মাস গেলে খুব মানে নিম্নতম যদি বলি 50 থেকে 60 হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সেটাই হচ্ছে বাতাসার বিজনেস। কিভাবে বাতাসা রেডি করবেন, কি প্রফিট রয়েছে, কোথায় মালটা সেলিং করবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা দেখতে গেলে পুরোপুরি স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখুন।
ওকে, এবার আমরা একটু মেশিনে চলে আসি।
একদম।
ধরুন এই মেশিনটা কি টাইপ লোহা দিয়ে তৈরি আছে?
মেশিনটা দেখুন, প্রথমেই আমি বলে দিই মেশিনটা, স্যার একটা ভালো প্রশ্ন জিজ্ঞাসা করলেন যে এই মেশিনে যে হপারটা রয়েছে এটা কিন্তু অনেক সময় আয়রন বডির হপার দিয়ে দেয় অনেক কোম্পানি রয়েছে, তারা কিন্তু মেশিন সেল করছে, কিরম কি তথ্য রয়েছে না রয়েছে, মেশিনে কি পার্টস রয়েছে না রয়েছে কিছু বোঝানো মানে কিছু বোঝাচ্ছেই না। তো এই ধরনের মেশিনে কিন্তু স্টেনলেস স্টিলের হয় হপারটা, ঠিক আছে? যে শিরাটা যে আপনি ঢালবেন পুরো শিরাটাই কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা,
তো এটা যদি আয়রন বডির হপার হতো কিন্তু শিরাটা লেগে থাকতো, সেটা কিন্তু পুরোপুরি বেরোতো না। তো এটা কিন্তু এসএস এর বডি রয়েছে, জং পড়ে মানে জং পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
প্লাস জং পড়ে যাওয়ার তো একটা ব্যাপার আছে।
প্লাস ফুড আইটেম যদি একটা লোহার যদি কণাও পড়ে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমেটিক একটা ব্যাপার থাকে, ঠিক আছে।
হ্যাঁ একদম।
তো এটা হচ্ছে পুরো বডি স্ট্রাকচার, পুরোটাই লোহার রয়েছে, হপারটা স্টেনলেস স্টিলের রয়েছে। এটা কিন্তু বেল্টটা যে দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু পুরো সিলিকনের বেল্ট রয়েছে। এই বেল্টের উপরে যদি কেউ মানে আগুন জ্বালিয়েও দেয়, আগুনে কিন্তু বেল্টটা পুড়বে না।
আচ্ছা,
কেউ যদি মানে না আছড়ায় বা বিড়াল কুকুর যদি না আছড়ায়, বেল্টের কোনো সমস্যা হবে না। পুরো সিলিকনের বেল্ট রয়েছে, 12 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর মেশিনের বডি স্ট্রাকচারের উপর 7 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর যে মোটরগুলো দেখছেন, এই মোটরের উপরে কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারেন। সার্ভিসিং কিন্তু আমাদের এখান থেকে A1 পাবেন। দর্শক বন্ধুরা, আমি এটা বলে রাখি যে বালাজি মেশিনারি কিন্তু একটা মেশিনে ডিলিং করে না, অনেক মেশিন রয়েছে, অনেক মেশিন নিয়ে আপনি কিন্তু বিজনেসটা আপনি দেখতে পারেন, শুরু করতে পারবেন।
এবার ধরুন ম্যাডাম, মানুষ তো মেশিন কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনাদের যে ওয়ারেন্টি গ্যারেন্টি যা পিরিয়ড আছে সেটা পার করে গেল, পরে কোনো প্রবলেম হলো, সেখানে যে পার্টস আছে মেশিনে সেগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল তো?
একদম একদম। প্রথমেই বললাম বালাজি মেশিনারি ম্যানুফ্যাকচারিং কারখানা, শুধুমাত্র আপনার এক ধরনের মেশিন হয় না, এক ধরনের মেশিন তৈরি হয় না, প্রচুর ধরনের মেশিন কিন্তু তৈরি হয়, ঠিক আছে। তো পার্টসগত যদি কোনো সমস্যা থাকে আমাদের এখানে কিন্তু একবার কলিং করবেন যে ম্যাডাম মেশিনে কিন্তু চলছে না বা মেশিনটা আমি অন করতে পারছি না বা প্রোডাকশন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে দক্ষ কারিগর যাবে, গিয়ে টেকনিক্যাল ইস্যু যদি কোনো হয় টেকনিশিয়ান গিয়ে কিন্তু দেখিয়ে দিয়ে আসবে, কোনো রকম কোনো সম্মুখীন হতে হচ্ছে না সমস্যায়।
ওকে ওকে
তো দর্শক বন্ধুরা, অনেকেই ভাবেন যে বাতাসার তো এই যে বাতাসা যে আমরা ভিডিও করি, বাতাসার খালি মেশিন নিয়ে অনেক জায়গায় ভিডিও হয়। দর্শক বন্ধুরা দেখতে চান কিভাবে লাইভের মাধ্যমে আমরা প্রোডাকশনটা দেখতে চাই, এই প্রোডাকশনটা দেখানোর জন্য কিন্তু আমরা কিন্তু অন লাইভের ব্যবস্থা করেছি, প্রোডাকশনটা কিভাবে হচ্ছে, তো শিরাটা কিভাবে হচ্ছে সেটা আমি দেখিয়ে দর্শক বন্ধুদের চলে আসুন।
ওকে, ঠিক আছে ম্যাডাম।
দেখুন দর্শক বন্ধুরা, এখন গুড়ের বাতাসা রেডি করার জন্য চাশনিটা রেডি করা হচ্ছে। তো চাশনিটা করার জন্য দেখুন চিনিটা ঢেলে দেওয়া হলো। এবার কত কেজি চিনি থেকে কত কেজি কি হাইড্রোসাইটিক পাউডার ঢালা হবে সম্পূর্ণ কিন্তু অন লাইভ আপনাদের প্রোডাকশন করে দেখিয়ে দেওয়া হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কিভাবে এভাবে রেডি করবেন সম্পূর্ণ কিন্তু দর্শক বন্ধু হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু প্রসিডিওরটা রেডি হচ্ছে, এটা কিন্তু প্রথম স্টেপ। এরপরে কিন্তু এই শিরাটা কিন্তু হপারে ঢালা হবে, পুরোটাই কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে।
এবার ম্যাডাম একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে ধরুন বাতাসা আপনাদের এখানে দেখতে পাচ্ছি যেরকম গ্যাসে তৈরি হচ্ছে, ধরুন কেউ চাইছে যে আমরা গুলে তৈরি করব বা কয়লায় তৈরি করব বা কাঠে।
একদম একদম কাঠ কয়লা করতে পারে, জ্বালানি যে কোনো ভাবে। দেখুন 80% কুক যদি বাইরে আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু কস্টিংটা কম পড়বে। কেন মেশিনের মাধ্যমে যদি আপনি করেন, মেশিনের মাধ্যমে 35 কেজির মালটা ঢালতে পারছেন, তো নিচে গ্যাসের সিস্টেম করে দেওয়া রয়েছে, তার ফলে কি হবে আপনি যে শিরাটা রেডি করছেন অনেকক্ষণ সময় লাগছে। হপারের মধ্যে করলে কি হবে ইলেকট্রিকটা বেশি পড়ছে, কিন্তু আলাদা করে যদি কাঠ কয়লা বা জ্বালানিতে করে নেন 80% কুকটা যদি বাইরে করে নিতে পারেন, বাকি 20% হপারে করেন, তাহলে মানে আপনার কস্টিংটা ইলেকট্রিসিটি বা গ্যাস খরচা আপনি কম পড়ছে।
বরং আরো সুবিধা হবে আপনার রেডি করার জন্য।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আর এটা ধরুন মানে পুরুষ মহিলা সবাই তো মোটামুটি করতে পারে।
সবাই করতে পারবে। আমি সবকিছু বলে ভিডিওর প্রথমেই তো বলে দিয়েছি সবকিছু, আরো ডিটেলসটা আপনি দেখে নিন। যত বেশি আপনি প্রোডাকশনটা দেখতে পারবেন, যত কাজটা শিখতে পারবেন তত ভালো। দর্শক বন্ধুরা দেখুন, এতক্ষণ ধরে যে চাশনিটা কিন্তু এতক্ষণ যে রেডি হলো, এরপর কিন্তু আপনার হপারের মধ্যে পুরো চাশনিটা ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন কড়াইয়ে যতটুকু আপনার শিরাটা রেডি হচ্ছে পুরোটাই কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু মেশিনটা অন করে দেওয়া হবে। 35 কেজির মাল কিন্তু এর মধ্যে ঢালা হচ্ছে। তো এর মধ্যে কিন্তু আপনার প্রোডাকশন হয়ে বেরোবে পুরো। দেখুন এবার মেশিনটা ভাইব্রেটরের সুইচ, ড্রপিং এর সুইচ, বেল্টের সুইচ সবকিছু অন করে দেওয়া হবে। পুরোটা যদি শিরাটা এর মধ্যে না ঢালা হয় তাহলে এবার এই যে নিচে যে গ্যাসের সিস্টেমটা করে দেওয়া রয়েছে, এই গ্যাসের সিস্টেমটা কিন্তু এবার অন করে দেওয়া হবে। শিরাটা কিন্তু এখন ফাটানো হবে। যদি আপনার গ্যাসের সিস্টেম যদি অন করে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এই যে শিরাটা কিন্তু হপারের মধ্যে লেগে যাবে। তো এই সিস্টেমের মাধ্যমে কিন্তু বাতাসা মেশিনটা কিন্তু অপারেট করা হবে। লোক গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না।
আচ্ছা, এটা কি ফেনাটা তৈরি হচ্ছে?
ফেনাটা তৈরি হচ্ছে, যত বেশি ফেনাটা রেডি হবে তত কিন্তু বাতাসা লং লাস্টিং হবে, বাতাসা কিন্তু ফুলবে।
মানে ফেনাটাই অ্যাকচুয়ালি তার মানে বাতাসা।
একদম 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 হাতে, একদম হাতের বাতাসা কিন্তু যারা ফেনা ফাটাতে পারে না তারা কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু ফেনাটা ফাটায়।
ওকে ওকে, এরপর এখানে বাতাসাটা বেরোবে।
দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু একটা লাইনে 14টা করে বাতাসা করছে। বাতাসা কিন্তু প্রত্যেকটা বাতাসা এখানে ফুলছে। দেখুন হপারের মধ্যে 35 কেজি মাল ঢালা হয়েছে, 35 কেজি মাল কিন্তু আপনার এট এ টাইম কিন্তু পড়ছে। দেখুন কত সুন্দরভাবে বেরোচ্ছে দর্শক বন্ধুরা। হপারের মধ্যে দেখুন 35 কেজি মাল কিন্তু ঢালা রয়েছে। ভাইব্রেটরের মাধ্যমে ফাটানো হচ্ছে, ফাটানোর মধ্যে ড্রপিং এর মাধ্যমে সুইচ হয়ে রেডি হয়ে বেরোচ্ছে। এই বেল্টের লেন্থটাই কিন্তু মেজারমেন্ট, এই মেজারমেন্ট বেল্টের লেন্থ অনুযায়ী কিন্তু বাতাসা পুরো অটোমেটিক শুকিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এক একটা বাতাসা দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এইটাই কিন্তু আপনার জিনিসটা কতটা কি ইনগ্রেডিয়েন্টস দেবে সব কিন্তু দক্ষ কারিগর গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আপনার বালাজি মেশিনারিতে আসুন, আপনার মেশিন কিন্তু আপনি চালিয়ে প্রোডাকশন দেখে নিতে পারেন, কোনো রকম প্রবলেমের কোনো ব্যাপার নেই। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গুড়ের বাতাসা রয়েছে, গুড়, চিনি, জল, হাইড্রোসাইটিক পাউডার সম্পূর্ণ পরিমাণ কি কি পরিমাণে দেওয়া হচ্ছে সম্পূর্ণ কিন্তু এখান থেকে ট্রেনিং করে দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা কিন্তু মোটামুটি দেখতেই পাচ্ছেন এক পুরো এই মেশিনে ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল প্রোডাকশন করা হবে। তো আপনারা যেরকম টাইপের মেজারমেন্ট আপনারা চাইছেন, যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি চাইছেন সেই অনুযায়ী কিন্তু বাতাসা মেশিন আপনাদের সামনে প্রেজেন্ট করে দেওয়া হবে।
ম্যাডাম একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে বাতাসার ধরুন এই যে যে টুকরোগুলো আছে, ঠিক আছে, এইগুলো তো ওয়েস্টেজ, মানে এইগুলো রিইউজ করা যাবে তো?
একদম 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 রিপাক হবে। এই যে ওয়েস্টেজ মালটা আপনার হচ্ছে না, এই ওয়েস্টেজ মালটা যদি আবার আপনি হপারে দেন বা আপনি আবার শিরা জাল দেন, আবার কিন্তু রিপাক হয়ে আবার কিন্তু প্রোডাকশন হয়ে সেম প্রোডাকশন কিন্তু আপনার বেরোচ্ছে। তো ওরকম ওয়েস্টেজ কিছু ব্যাপার নেই, 1 কেজি চিনিতে 1 কেজি কিন্তু বাতাসা বেরোবে,
মানে তার মানে এখানে ওয়েস্টেজ বলে কিছু নেই, ঠিক আছে, বাহ দারুণ।
কোনো কিচ্ছু ব্যাপার নেই ওয়েস্টেজ বলে।
আর এখানে মোটামুটি একটা লাইনে বলছেন 14টা।
14টা করে কিন্তু বাতাসা বেরোচ্ছে, নজেল 14টা রয়েছে, তাই একটা লাইনে কিন্তু 14টা করে বাতাসা হবে। তো যদি মনে করেন আপনি নজেল আপনি মোটামুটি 12টা নেবেন বা 10টা নেবেন, সেক্ষেত্রে কিন্তু বাতাসা মেশিনের যে বেল্টের লেন্থটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু কমে যাবে, ফ্যান লাগিয়ে শোকাতে হবে। টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনার টাকা আপনি বুঝে শুনে ইনভেস্ট করবেন। এই মেশিনে কিন্তু প্রথমেই বললাম বেল্টের লেন্থটাই মেন হয়, লেন্থ যদি ভালো না হয় ফিনিশিং কোয়ালিটি ভালো আসবে না।
এবার একটা কোশ্চেন আছে ম্যাডাম, বাতাসাটা ধরুন ওইখানে শুরু হচ্ছে, ঠিক আছে, আমাদের এই যে বেল্টটা আছে, বেল্টে পড়ছে, ওইখান থেকে বাতাসাটা এখানে মানে এন্ডিং হয়ে যাচ্ছে।
একদম পুরো ফিনিশিং হয়ে রেডি হয়ে বেরিয়ে যাবে ট্রে থেকে।
তো তার মধ্যে মোটামুটি বাতাসাটা শুকিয়ে যাবে তো মোটামুটি।
একদম একদম কোনো ফ্যান লাগিয়ে, আলাদা করে ফ্যান লাগিয়ে শোকাতে হচ্ছে না দর্শক বন্ধুরা। আপনার মেশিনে কিন্তু আপনি কিন্তু প্রোডাকশন কিন্তু করে আপনার মেশিনে কিন্তু শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, ফ্যান লাগাতে হচ্ছে না বা কোনো অন্য কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন হচ্ছে না, বাড়ির লাইনে কিন্তু এই মেশিনটা চলবে।
এবার ধরুন এই মেশিনে মোটামুটি ইলেকট্রিসিটির কস্ট কিরকম আছে?
ইলেকট্রিসিটি কস্ট রয়েছে দেখুন না দর্শক বন্ধু, দেখিয়ে দিই, তিনটে ডিসি মোটর ইউজ করা রয়েছে। একটা রয়েছে আপনার হাইড্রোলিকে একটা ডিসি মোটর ইউজ করা রয়েছে, একটা প্যানেল বোর্ডে রয়েছে, একটা বেল্টে রয়েছে। তো ডিসি মোটর যদি ইউজ করা থাকে 3 ঘন্টা 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়বে, তো খুব বেশি একটা কারেন্ট পড়বে না। যেরকম এসি মোটর চালালে হয়তো ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়ে, কিন্তু বাতাসা মেশিনের জন্য কিন্তু ডিসি মোটর ইউজ করা হয়েছে, কারণ প্রত্যন্ত গ্রাম থেকে সব ক্লায়েন্টরা আসেন, তো ওনারা কিন্তু ওনাদের বাড়িতে বিদ্যুৎ কানেকশন কিন্তু খুব একটা থাকে না, তাদের কথা মাথায় রেখে কিন্তু ডিসি মোটর ইউজ করা রয়েছে। 3 ঘন্টা বা 4 ঘন্টা যদি চালান, ঘন্টা 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়ছে। এই যে হপারের মধ্যে যে আমরা ওয়েস্টেজ যে বললাম, ওয়েস্টেজ মালটা কিন্তু নেই, পুরো বললাম 35 কেজি যে মাল ঢালা রয়েছে, মাত্র 500 গ্রাম থেকে 600 গ্রাম মাল এখানে রয়েছে। পুরো ঢালা থেকে শুরু করে পুরো একদম মেশিনে প্রোডাকশন হওয়া পর্যন্ত সবটা কিন্তু দেখিয়ে দিলাম এই অনলাইনের মধ্যে।
তো ম্যাডাম এবার আমরা একটু কস্টিং এ চলে আসি, যে বা বাতাসা ধরুন মেশিনের কিরকম কি দাম আছে, ঠিক আছে, কত দামে বিক্রি হতে পারে প্রতি কেজি, সেখানে চলে আসি।
একদম দেখুন মেশিনে কিন্তু প্রোডাকশনটা যে হচ্ছে, দর্শক বন্ধুদের মেন আগ্রহ কিন্তু মার্কেটিং। মার্কেটিং যদি না ওনারা জানতে পারেন যে কিরকম কি লাভ পাবো, কি প্রফিট পাবো, যদি এই জিনিসটাই যদি বোঝাতে না পারে তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু বিজনেস করতে করা যাবে না। তো মার্কেটিং বলতে দেখুন, আমাদের যে চিনির বাতাস বা গুড়ের বাতাসে যেটাই আপনি বিজনেস করুন না কেন, মার্কেটে চিনির রেট যে S30 চিনিটা যে লাগে, S30 চিনিটার রেট কিন্তু 40 টাকা করে কেজি। তার মধ্যে হাইড্রোসাইটিক পাউডার, ইলেকট্রিসিটি, গ্যাস খরচা তো আপনাদের অনলাইন দেখিয়ে দিলাম যে কি ডিসি মোটর ইউজ করা রয়েছে, সিলিন্ডারে আপনি শিরাটা রেডি করতে পারবেন।
আচ্ছা, হুম,
খুব মোটামুটি যদিও হয় তো মোটামুটি 40 টাকা যদি কেজি হয় S30 চিনিটার রেট, পার কেজিতে আপনার মোটামুটি আরো আনুষঙ্গিক খরচা 5 টাকা করে ধরলাম, 45 টাকা তৈরির খরচা। আপনি হোলসেল রেটে 54 টাকা থেকে 55 টাকা কেজিতে আপনি মালটা ছাড়তে পারবেন, মানে কেজিতে 10 টাকা করে লাভ। তো আপনার এই মেশিনে ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল ঢালা যাবে, তো 150 ইন্টু 10 মানে 1500 টাকা ঘন্টায়।
আচ্ছা,
তো ভিডিও শুরুতেই আমি বললাম মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা ন্যূনতম আপনি মানে আর্নিং করতে পারবেন, সেটা কিন্তু একদমই রাইট। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই বিজনেসটা শুরু করেন তো মাস গেলে কিন্তু 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আপনারা আরো ইন ডিটেলে যদি আপনি বুঝতে চান তাহলে বালাজি মেশিনারিতে আসুন, স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, ওখানে আপনি আসুন, এসে অন টেবিলে বসে হিসাবপত্র ভালো করে বুঝে বিজনেসটা কিন্তু শুরু করতে পারেন।
বাহ। তো ম্যাডাম এবার আমরা চলে আসি মেশিনের দামের ব্যাপারে।
একদম
মেশিনের মোটামুটি স্টার্টিং কিরকম হচ্ছে?
এই যে এই মেশিনটা যে দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা রয়েছে, এটা কিন্তু 22 ফিট লেন্থ রয়েছে। তো এই মেশিনের দাম কিন্তু 1,60-70,000 টাকা থেকে শুরু করে যেরকম আপনি প্রোডাকশন ক্যাপাসিটি চাইছেন সে অনুযায়ী মেশিনের রেট ওঠানামা করবে।
আচ্ছা,
তো 2-2.5 লাখ অব্দি দাম রয়েছে।
আচ্ছা, মোটামুটি 1,60,000 থেকে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে।
ওকে ম্যাডাম, আমরা মোটামুটি মেশিনের দাম জানতে পেরেছি, বাতাসা পার কেজি কত কস্টিং আছে সেটা জানতে পেরেছি।
একদম।
এবার হচ্ছে আমরা একটু ইলেকট্রিসিটি কস্টের দিকেও যাই। তো মোটামুটি এই ইলেকট্রিসিটির কস্ট কিরকম আসতে পারে?
ইলেকট্রিসিটি প্রথমেই বলি বাড়ির লাইনেই চলবে। যারা তো অনেকেই আছে প্রত্যন্ত গ্রাম থেকে আসছেন, তাদের উদ্দেশ্যে মাথায় রেখে প্রথমেই বললাম ডিসি মোটর ইউজ করা রয়েছে, বাড়ির লাইনে চলবে, আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন নিতে হবে না। 3 থেকে 4 ঘন্টাও যদি মেশিনটা চালান 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট, খুবই সামান্য কিন্তু ইলেকট্রিসিটি খরচা হচ্ছে,
বাহ, মানে একদমই কম।
একদমই কম।
ঠিক আছে ম্যাডাম, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।